সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। আপনাদের সামনে আজ আমি একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটি হচ্ছে ব্র্যাকে। আপনারা জানেন ব্র্যাক একটি শীর্ষস্থানীয় এনজিও প্রতিষ্ঠান, তারা বিভিন্ন প্রোগ্রামে কাজ করে থাকে। তো ব্র্যাকের কয়েকটি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা আবেদন করতে চান অনলাইনে সে সহজে আবেদন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পদটি রয়েছে ওয়েটার, ব্র্যাক লার্নিং সেন্টার। এটা ওয়েটার পদে নিয়োগ দেওয়া হবে ব্র্যাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি পদবি হচ্ছে ওয়েটার। দায়িত্ব কর্তব্য এখানে দেওয়া আছে স্বাস্থ্যকর পরিবেশ বজায় রেখে খাবার পরিবেশন করা, ড্রেস কোড ব্যবহারে সচেতন হওয়া ইত্যাদি। তাছাড়া যে ওয়েটারের যে সকল দায়িত্ব কর্তব্য মূলত থাকে সকল দায়িত্ব কর্তব্য এখানে দেওয়া আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে অভিজ্ঞতা চাওয়া হয়েছে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য যে সুবিধা, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি ও অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে। আর কর্মস্থল হচ্ছে বাট ব্র্যাকের মাঠ কার্যালয়। চাকরির ধরন সেবাকর্মী। আর আপনারা আবেদন করতে পারবেন বারোই মার্চ পর্যন্ত। আবেদন করতে হলে আপনাদের ব্র্যাকের ওয়েবসাইটে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করলে এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এটি হচ্ছে ওয়েটার পদে। তো আর দেখে যাক কী কী পদ রয়েছে। আর একটা পদ রয়েছে এখানে room service assistant. Room service assistant এ পদটি, এটা হচ্ছে নিয়মিত সকল রুম ক্যাম্পাস পরিষ্কার রাখা, hostel room, guest room, classroom সবসময় ব্যবহার উপযোগী রাখা উপযোগী রাখা। তো এটাতে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে এসএসসি পাস। আপনার রুম সার্ভিসে যারা আবেদন করতে চান তাদেরকে যোগ্যতা থাকতে হবে কমপক্ষে এসএসসি পাস। এছাড়াও ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা দিয়ে জীবন বীমা, স্বাস্থ্য বীমা, উৎসব ভাতা ইত্যাদি সুযোগ সুবিধা পাবেন। এটাও কর্মস্থল ব্র্যাকের মাঠ কার্যালয়। চাকরির ধরন সেবাকর্মী। আবেদনের শেষ তারিখ বারোই মার্চ। এটাও আপনারা অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে অনলাইনে আবেদন করতে পারবেন। তারপরে আমরা দেখি আরেকটা পদ রয়েছে এখানে ক্লিনার। ক্লিনার পদে আরেকটি আবেদন করতে পারবেন আপনারা। ক্লিনারের দায়িত্ব তো আপনারা বুঝেন ক্লিনার কী কাজ হতে পারে। প্রয়োজনীয় উপকরণের চাহিদা তৈরি করে যথাযথ কর্তৃপক্ষ অবহিত করা, অতিথি সহ সকলের সহিত ভালো ব্যবহার করা, নিয়মিত বাথরুম, টয়লেট, ক্যাম্পাস প্রভৃতি পরিষ্কার করা ইত্যাদি। তো ক্লিনারের যোগ্যতা হচ্ছে পঞ্চম শ্রেণী পাস। পঞ্চম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা ইত্যাদি রয়েছে। চাকরির হচ্ছে কর্মস্থল ব্র্যাকের মাঠ কার্যালয়। এটা আবেদনের শেষ তারিখ বারো তারিখ পর্যন্ত। এটাও আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন।
তারপরে এখানে আমরা আরেকটা পদ দেখতে পাচ্ছি, সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড পদটি, সিকিউরিটি গার্ড আপনারা তো বোঝেননি কী কী কাজ থাকতে পারে। গেটে অভ্যাগতদের সালাম নমস্কার জানিয়ে আগমনের কারণ জেনে রেজিস্টার, নাম, ঠিকানা ইত্যাদি এন্ট্রি করা। হ্যাঁ, সিকিউরিটি সর্বদা সিকিউরিটি দায়িত্ব হিসেবে পালন করা। এটা কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, অভিজ্ঞতা এক বছরের, বেতন আলোচনা সাপেক্ষে, ব্র্যাকের মাঠ কার্যালয়ে এবং সেবাকর্মী। এটার আবেদনের শেষ তারিখ দশই মার্চ, দশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি পোস্ট রয়েছে এখানে, বাবুর্চি। বাবুর্চি কুক, যারা ভালো রান্না বান্না পারেন তারা আবেদন করতে পারেন বাবুর্চি পদে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে চলবে, তবে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়া জীবন বীমা, উৎসব ভাতা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, আনুষঙ্গিক খরচ ইত্যাদি আপনারা সুযোগ সুবিধা পাবেন। ব্র্যাক মাঠ কার্যালয়। চাকরির ধরন চাকরির ধরন হচ্ছে সেবাকর্মী। এটা আবেদনের তারিখ দশই মার্চ। তো এই ছিল ব্র্যাকের যে নিয়োগ নিয়োগ আবেদনের বিস্তারিত। তো এখানে আমরা জেনে কোন কোন জোনে নিয়োগগুলো মূলত দেওয়া হয়েছে। ওয়েটার পদ দেওয়া হয়েছে বিএলসি বগুড়া, এটা হচ্ছে শাহজাহানপুর বগুড়া রাজশাহীতে আপনার কর্ম এলাকা হবে। রুম সার্ভিসের কর্ম এলাকা হবে বগুড়া সদর, বগুড়া সদর রাজশাহী। ক্লিনারের কর্ম এলাকা হবে দিনাজপুর সদর, বিএলসি দিনাজপুরে। সিকিউরিটি গার্ডের আপনার কর্মস্থল হবে বিএলসি কুমিল্লা, কুমিল্লা আদর্শ সদর কুমিল্লা। কুক বাবুর্চি অর্থাৎ কুক এর ইয়াটা হবে আপনার কর্মস্থল হবে বিএলসি বরিশাল, বরিশাল সদর বরিশালে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনারা আবেদন করতে চান আপনার ব্র্যাকের ওয়েবসাইটে প্রবেশ করে যে পদে আবেদন করবেন সেই পদে ক্লিক করে সহজেই আপনারা আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজ আজ এ পর্যন্তই। আর আমার চ্যানেলটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।